মোরা শহীদ দিবস পালন করি বাংলা ভাষার তরে, আমার সাওয়াল খেলতে গিয়া ইংলিশ মিডিয়ামে পড়ে। আবার মনে আমার উচ্চ আশা, এই দেশেতে ফিউচার নাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। তোমরা গোসা নাও ভাই রে ভাই, গোসা নাও ভাই রে ভাই, দুইটা কথা শুধু কইয়া যায়। মালে আসেন। দুইটা মানুষ দিনরাত পরিশ্রম করে করে দেহের তরল পদার্থ নষ্ট করলো শুধুমাত্র দেশের অর্থনৈতিক ব্যবস্থা পরিবর্তন করতে, দেশের ডলার সংকট দূর করতে। এদেরকে মডেল দেওয়া দরকার ছিল রোমান যোদ্ধা হিসাবে, কিন্তু দিল ক। এক লাখ দুই লাখ টাকা ম্যাচ ফি পায়, সাত আট লাখ টাকা বেতন পায়, বিশ পঁচিশ বছর ধরে ক্রিকেট খেললা, র্যাঙ্কিং এর অবস্থা দশ, আর মাত্র এক বছরে একশো বাইশটি সফল ম্যাচ, তাও র্যাঙ্কিং এর অবস্থা আট। কি খেলাই না খেলছে। মুখের কথা, যেইভাবে আগাইতাছিল আমি নিশ্চিত আর ছয়টা মাস সময় পাইলে নাম্বার একে থাকতো। কেউ কারো ভালো দেখতে পারে না, গরিব মানুষ উপরে উঠতে গেলে সবাই পা টাইনা ধরে। গরিব বইলে আজকে কট খাইছে, নাইলে ওরা কিন্তু জান্নাত তোহার অনুপ্রাণিত হইছে। তবে এইসব নষ্টামি যারাই করে ওদের সবাইকে আইনের আওতায় আনা দরকার। তবে একটা জিনিস ভাল লাগছে, আর আমার বন্ধু বান্ধব দেখলাম ফেসবুকে ওদের নিয়ে প্রতিবাদ করছে, কিন্তু শালারা রাইতে আবার এগুলাই সার্চ করে। আপনার কোন কোন বন্ধু এইসব কষ্টের ছবিতে আসক্ত মেনশন দেন। খালি বন্ধু না, আপনার কোন বান্ধবীর মিডিল ফিঙ্গারের নখ ছোট, তারেও এই ভিডিও দেখার দাওয়াত দেন। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে এইসব থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন।